Security and safety. আমরা আমাদের স্কোপ আছে হচ্ছে খেলোয়াড়দের দেখা, কিন্তু খেলোয়াড়ের বাইরে যে বড় একটা জনগোষ্ঠী আছে, আমাদের সাংবাদিকরা আছেন, আমাদের ক্রিকেট স্পন্সররা আছেন, আমাদের ক্রিকেটের লাভার আছেন, অনেক খেলা দেখতে যাবে, সমস্ত সিকিউরিটি তো ক্রিকেট বোর্ডের পক্ষে দেওয়া বা জিজ্ঞেস করা সম্ভব নয়। এই জন্য আমরা সরকারের নির্দেশনা নিচ্ছি। কারণ আপনারা জানেন যে আমাদের যে কোনো বিদেশ ট্রিপে যাওয়ার সময় আমাদের গভর্নমেন্ট অর্ডার লাগে। এই সেই অর্ডারটার পজিশনটা আমরা জানতে এসেছিলাম। আমরা জেনে গিয়েছি যে আমরা সকলে একসাথে এই এই যে সেফটি এবং সেফটি এবং সিকিউরিটি যদি ইমপ্রুভ না করে, আমরা এই বিশ্বকাপে আমরা আমরা ফাইট করে যাব ফর our rights.
অর্থাৎ সেফটি কি আপনারা আপনাদের সিদ্ধান্ত চেঞ্জ করবেন?
বলবে আপনার তো একটা
সেফটির উপর ডিপেন্ড করছে কিছু?
সম্পূর্ণ না, এটা তো আমরা তো একটা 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 ভ্যালিড রিজন নিয়ে কথা বলছি বা আমরা রেজ করছি। আমরা তো এতগুলো বিশ্বকাপ খেলেছি, কখনো এই ধরনের কথা বলিনি। আমাদের কাছে মনে হচ্ছে তাই আমরা এটা রেজ করেছি স্ট্রংলি।
এখানে তো অন্য আরো দেশ খেলতে যাচ্ছে,
আইসিসি যদি এটা আইসিসি যদি বলে যে না, আপনাদের এখানেই খেলতে হবে, তখন আসলে আপনারা সিদ্ধান্ত পরিবর্তন করবেন কিনা?
না, আইসিসি তো আইসিসিকে আমরা বোঝাবো, আমাদের মন্ত্রী মহোদয় যেভাবে বলে গেলেন আমরা বোঝাবো। কেননা দেখেন, পূর্বেও কিন্তু সিকিউরিটির কারণে বিভিন্ন এই ধরনের ইভেন্ট হয়েছে এবং আমরা আপনারা জানেন যে হাইব্রিড বিশ্বকাপ যে হচ্ছে সেটার মূল কারণটাই কিন্তু সিকিউরিটি। সো আমরা আশা করছি যে আমরা যে আমাদের রিজনগুলো আছে সেগুলো আমরা এস্টাবলিশ করতে পারবো।
এখানে তো অন্য আরো দেশ খেলতে যাবে, তো তাদের নিরাপত্তার বিষয়টিও চলে আসবে নিশ্চয়ই। তারা যদি কমপ্লেন না করে, আমাদের কমপ্লেনটা টিকবে কিনা আপনি কি মনে করছেন?
না, আমরা তো ভ্যালিড রিজন নিয়ে কথা বলছি, এটা তো নাথিং।
এখানে কিছু কনসিকুয়েন্স
দেখেছেন তো মুস্তাফিজ যখন একটা খেলোয়াড় একটা খেলোয়াড়কেই যখন দেখলাম যে শৃঙ্খলা সিকিউরিটি দিতে অসুবিধা কারণেই তো তাকে বাদ দেওয়া হয়েছে, তখন একটা দল, একটা পুরো বাংলাদেশের জনগোষ্ঠী যারা খেলা দেখতে যাবে, এটা তো বিরাট ব্যাপার।
এটা ইম্প্যাক্ট কি ধরনের পড়তে পারে লং টার্ম, আপনি কি মনে করছেন খেলার উপরে বা আমাদের পুরো?
না, লং টার্ম না, আমরা তো আমরা দেখেন আমাদের জাতীয় দল তৈরি করছি আমরা আমরা আপনারা জানেন যে আমাদের টিম স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে। আমাদের কিন্তু এই বিপিএলটা অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু ওয়ান অফ the reason যে টি টোয়েন্টি ফরম্যাটে আমাদের টিমটা যেন ইউজ টু হয়, সবকিছু আমাদের দিক থেকে আমরা প্রস্তুতি রাখছি। সো আমাদের এখানে কোনো ছাড় নেই এখানে।
সবকিছু কনসিকুয়েন্স আছে, যেমন
ইতিমধ্যে আইসিসি জানিয়েছে যে আসলে শ্রীলঙ্কা খেলাটা সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা আজকে মিটিংটা করলেন, পরবর্তী সিদ্ধান্তটা আসলে আপনারা ভুলে যাবেন, কি হতে পারে?
এই যে একটা প্রোপাগান্ডা চলছে যে আইসিসি আমাদেরকে জানিয়েছে শ্রীলঙ্কা খেলা সম্ভব না, এই ধরনের কোনো কথাই হয়নি আমাদের কারোর সাথে।
মনে করেন এগুলো ইন্টেনশনালি করা হচ্ছে।
আমি জানি না, এটা একটা প্রোপাগান্ডা আমি বলবো, ফলস নিউজ। কেননা এখনো আইসিসির সাথে আমাদের যোগাযোগ হয়েছে একটা, আমরা তাদেরকে জানিয়েছি, তারা আমাদেরকে জানতে চাইছে কি কি ইস্যু, তা আমরা এখন কি কি ইস্যু সেগুলো লিখে পাঠাবো।